কবরে যদি আগর বাতি মোমবাতি আর সাদর দেওয়া যায় হতো জন্নাতুল বাকিতে দশ হাজার সাহাবিদের মাজার আছে হাজরতে ওসমান রাজি আল্লাহ তালা শুয়ে আছেন জন্নাতুল বাকিতে হাজরতে আয়সা আমাদের মা রাজি আল্লাহ তালা শুয়ে আছেন জন্নাতুল বাকিতে উন্মুক্ত আকাশের নিচে হাজরতে আব্দুল্লাহ সৈদ রাজি আল্লাহ তালা শুয়ে আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসোল্লা বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চারা নিয়া বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের বিশ্বায়নদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সব না প্রিয় ভাই সব এটি শীত এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন কারা কারো রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ